Hello friends, welcome back to a new vlog. আজকের ব্লগটা হলো আমার জন্মদিন উপলক্ষে। আমি জন্মদিনে সারাদিন কি কি করেছি সেটা এই ব্লগের মধ্যে তুলে ধরেছি। মা সকালে স্নান সেরে ঠাকুরের জল দিয়ে আমার জন্য প্রসাদ রেখেছিল। আমি স্নান সেরে সেই প্রসাদটা এখন খেয়ে নিচ্ছি। ভাইয়ের জন্মদিন হোক বা আমার, মা দুজনের জন্যই ঠাকুরের প্রসাদ রেখে দেয়, আমরা স্নান করে তারপর খেয়ে নিই। মেধাংশেরও সকাল সকাল স্নান সারা হয়ে গেছে। ওকে একটা নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। ওকে বলছি এদিকে আসো না, তোমাকে দেখাবো কি সুন্দর দেখতে লাগছে। ও তো কিছুতেই আসবে না, ছুটে পালিয়ে যাচ্ছে। তারপর ওকে আমি ধরে টেনে আনলাম। তারপরে এই খুনসুটিগুলো তো আমাদের দুজনের মতো চলতেই থাকে। চুমু দিতে বললে গালে, কপালে, চোখে, ঠোঁটে সবেতেই দেবে। আমি এখন শাড়ি পরে রেডি হয়ে গেছি। জন্মদিন বলে কথা, একটু তো সাজুগুজু করতেই হবে।
কেমন লাগছে?
খুব সুন্দর, খুব ভালো লাগছে।
পুরোটা দেখো, পুরোটা পুরোটা নিচের দিকে নামো।
পুরোটা দেখা যায় না।
তোমরা এখন কিছু সিনেমাটিক শট দেখে নাও, যেটা আমি স্পেশালি বানিয়েছি। লা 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 লা। হাসিটা থামিয়ে এবার রান্নাঘরে চলো। মা কি রান্না বান্না করছে সেগুলো দেখতে হবে না? মা কিন্তু এর মধ্যে অনেকগুলো রান্না করেও ফেলেছে। এখানে পেঁয়াজ রয়েছে, ওখানে আলু ভাজা রয়েছে, এখনো রান্না বান্না চলছে।
কি খাচ্ছ? কই দেখি, কই দেখি না ওটা, কই দেখাও।
দাদুন এখন ডঙ্গল যাবে গাড়িতে চেপে, ও সেটা দেখে বায়না ধরেছে, ও যাবে দাদুনের সাথে। তাই জন্য মা এখন বুটটা পরিয়ে দিচ্ছে ওকে। যখনই গাড়ি বার করবে ওকে চাপাতেই হবে।
কোথায় যাবে? কোথায় যাবি? কোথায় যাবি রে? বেরু করতে? আচ্ছা, গাড়িতে করে বেরু করতে। ঠিক আছে, টাটা করে দাও মামাম, টাটা বলো মামাম, টাটা। তুমি যাও, মামাম যাবে না। বলে দাও মামামকে টাটা বলে দাও। টাটা মাম্মাম বেরু। চল যাও, চল যাও।
মা এখানে মাংসের জন্য আলুটা কেটে নিয়েছে, আর ওইদিকে মশলাগুলো রেডি করে ফেলেছে। আদা রসুন পেস্ট করে নিয়েছে, আর পেঁয়াজও কুচিয়ে ফেলেছে। যেহেতু শীতকাল, এখন খেজুর গুড় পাওয়া যাচ্ছে, তাই জন্য মা খেজুর গুড়ের পায়েস করেছে। আর এখন বাবানকে আমি খাইয়ে দেবো পায়েসটা। চামচ দেখতে পেলে ও সেটাকে নিয়ে নেবে, দেখো না সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছে। আর মা ওকে একটা আবার পাঁপড় দিয়ে দিচ্ছে। পাঁপড়টা দেখে ও পায়েস খাওয়ার আগে পাঁপড়টা নিয়ে খেতে বসে গেছে, কারণ ও ওইসব ভাজাভুজিগুলো খেতে খুব ভালোবাসে। ভালোবাসে বলেই যে সবটা খেয়ে নেবে এমনটা নয়, শুধু কুচিয়ে কুচিয়ে ফেলবে। দাদুন ওর কাণ্ড দেখে ওই পাশ থেকে হাসছে। এই দেখেছো, পাঁপড়টা পেয়ে গেছে বলে আর কিন্তু পায়েসের দিকে কোনো লক্ষ্যই নেই, কিছুতেই খাচ্ছে না। পাঁপড়টাকে খাবে, তারপরে পায়েস খাবে।
বাবানকে পায়েসটা খাইয়ে দিয়েছি। মা বললো ওখানে ঘুনসি রাখা আছে, ওটা আগে পরে নে, বলে পরে নিলাম, নাহলে তো ভুলে যাব। ঘুনসিটা খুলতে খুলতে এত হাসি পাচ্ছিল, খুলে দেখি এত লম্বা যে আর কোমরের ঘুনসি দিয়েছে তো কে জানে। নিয়ে চলে এসেছে, আর কি করা যাবে এখন, আর কে পাল্টাতে যাবে, আর এখন সামনে দোকানও নেই যে পাল্টে আনবে।
কার কোমরের দড়ি এটা?
বড় হয়ে গেছে।
বাবানকেও দিদুন একটা চেয়ার কিনে দিয়েছে, সেই চেয়ারটা নিয়ে অল টাইম ঘোরসাচ্ছে, ওই জন্য শব্দ হচ্ছে এরকমভাবে। এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা আমাকে খাবার সাজিয়ে বসিয়ে দিয়েছে। বাবা প্রথমে আমাকে পায়েস খাইয়ে দিয়েছে, সেও খেতে বসে গেছে। এখন মা আমাকে পায়েস খাইয়ে দিচ্ছে। এই সমস্ত স্পেশাল দিনগুলো কিন্তু একমাত্র বাবা মাই মনে রাখে। আজকের সমস্ত আয়োজনটাই কিন্তু আমার বাবা মা নিজে থেকে করেছে, আমি তো খুবই খুশি। চলো এখন আমি খেয়ে নিই। আজকের মেনুতে কী কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করি। আজকের মেনুতে ছিল ভাত, আলু ভাজা, বেগুন ভাজা, পালং শাক সেদ্ধ, খাসির মাংস, পায়েস, মিষ্টি দই, পাঁপড়, চাটনি। এদিকে আমি খাচ্ছি আর মা বাবার সাথে গল্প করছি, কোনটা কেমন হয়েছে টেস্ট সেটা বলছি। আমার মায়ের হাতে রান্না তো খুব টেস্ট হয়, তাই সব রান্নাগুলোই খুব সুন্দর হয়েছিল আর খেতেও খুব ভালো লাগছিল।
একটা মেয়ের আছে তোমার খাওয়াবি। আলুগুলো সিদ্ধ হয়ে যাবে তো? এটা ভাতটা থাকলে সিদ্ধ হয়ে যেত, ও তোমার মাংস সিদ্ধ হয়ে যেত। ঝোলটা পাতলা হয়নি, ঠিক আছে বল? গাঢ় আছে ঝোলটা। একবারই কি রান্নি পারে নাকি? সেজন্য মুরগিটা একটু তাড়াতাড়ি করে হয়েছিল, কোথা হয়নি হলুদটা থাকে। হ্যাঁ, একই দোকানে।
দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে এখন বিকাল হয়ে গেছে, এখন আমরা কেকটা কেটে নেব। কেকটা কিন্তু আমার বাবা এনেছে, মা বলে দিয়েছিল ও চকলেট কেক খেতে ভালোবাসে, চকলেট কেক আনবে। তার কেকটা আনতেই মা দেখে আমায় বলছে দেখ চকলেট কেক এনেছে। আসলে কেকটার ওপরেই চকলেট দেওয়া, ভেতরে চকলেট দেওয়া ছিল না। আমার ততটা ভালো লাগেনি, আমি একটুখানি খেয়েছি, তারপর আর খাইনি। বাকিটা মা খেয়েছে, ভাই খেয়েছে। যাই হোক এখন আমরা কেকটা কেটে নিচ্ছি। ভাই যেহেতু বাড়িতে ছিল না, দোকানে ছিল, বাড়িতে শুধু বাবা মা আমি আর বাবান ছিল। বাবান সেই সময় ঘুমোচ্ছিল, মা ক্যামেরাটা করছিল, বাবা তাই সামনের দিকে এসে হাততালি দিচ্ছিল আর বলছিল হ্যাপি বার্থডে টু you. মাও বলছিল, বাবাও বলছিল। যাই হোক আমার সব কাজে ওই দুটো মানুষকে পাশে পাই সবসময়, বাবা মা এই দুজনকেই। নিজে নিজেই কেটে এই লাস্টে একটু কেক খেয়ে নিলাম। তারপর আমি এক ফোঁটাও আর কেক খাইনি, তারপর শুধু মাই খেয়েছিল আর ভাই খেয়েছিল এসে। আজকের জন্মদিনের ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের মতো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।